স্যার অনেক জায়গা আছে কথা বলতে পারে না,
না দিন আর বলা লাগতো না। অনেক স্যারেরা কি কথা শোনে না, না নিয়ে কি শুনলে জারি দেয়, আবার অনেক ইয়া ইয়া পরীক্ষা নিরীক্ষা করতেও দেয়।
হাত জারি মারি দেয় এরকম অনেক কেন দেখছি স্যার। আমি তো আপনার এখানে এরকম আচরণ পাই না।
আগে এক বছর আগে
আপনি আধা ঘন্টা কইছেন, আপনার আধা ঘন্টা আরো কইতে দিব, আপনি টেনশন নিয়েন না, আগে রিপোর্ট হোক, আবার আধা ঘন্টা পরে শুনবো আপনার কি কি সমস্যা আছে।
যে আমার আমার এটাই মনে লাগছে, আমার এই নাতি লই আইছে আর মেয়ে বলছে আপনি যদি বিশ মিনিট স্যারের কথা কোন আধা ঘন্টা স্যারের কথা
আল্লাহ ভরসা।
স্যারের কথা
শুনে
আমরা
মনে শুনি।
অনেক স্যারেরা না এগুলা ভাল লাগে না, আমি ঢাকা যাই না তো আমার এই মেয়ে কর না আপনি
আপনি আরো কথা শুনবো আপনার।
এখানে তো এরকম আচরণ
স্যারের
এখন আপনি তো আইসেন, কেমন লাগছে?
পাইনি।
আপনার কথা শুনি তো ভালো লাগছে, সবাই সাথে যেন হাত মিলাইছেন, আমি তো আমার অনেক খুশি যেন।
ওইদিকে যেন হাত মিলাইছেন, আমি দেখাইছি, পরে উনি খুশি গেছে না ভালো ডাক্তার। জি
আর শুধু অঙ্গে অঙ্গে রোগ, অঙ্গে অঙ্গে ব্যথা,
স্যার
অসুখের শেষ নেই।
শেষ নাই।
শুনেন একটু কথা শুনেন।
ঢাকা স্যারের এই চিকিৎসা, এই এই আমার একটা ব্যথা আছে বা জোড়া যা আড়াই বছর তিন বছর পর্যন্ত একদিনকার ব্যথা আমি একবারই এই
দেখছি। হ্যাঁ হুম। কারণ সব টাকা তো ঢাকা রায়পুরে দিয়েছেন, নাম করে এখানে তো কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। এই কারণে ডায়াবেটিস কত আছে দেখা উচিত, গিরায় গিরায় ব্যথা, অ্যাসিড বাড়ছে কিনা, ইউরিক অ্যাসিড বাড়ছে কিনা দেখা উচিত,
জি জি
গিরা গিরা না স্যারে গোসল করলে আরে খাই দাই আঙ্গুলটা এরম করতে পারি না ব্যথা।
খাওয়ার রুচি, হ্যাঁ বুঝে ওই তো ইউরিক অ্যাসিড বাড়লে এটা হয়, জ্বর আছে, টাইফয়েডটা দেখা উচিত, প্রস্রাবের টেস্ট করা উচিত, একটা আল্ট্রাসাউন্ড, এইটুকু পারলে করে একটা আমাকে দেখাও।
স্যারে এ স্যারে আমার কি দিছে গত
কিডনি লিভার এগুলো ভালো আছে নি?
দেখছি এটা আমি দেখছি, দেখছি এটা পুরোটা দেখছি আমি।
বছর এটাও দেখেন, এ বাজুর সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এই ডায়াবেটিসের সমস্যা স্যারে আমার। তো আমি এই স্যার ওটা ফাইলপত্র লইছি, তো এই না আপনি বুঝবেন আমার আগে এক বছর আগে
আপনি আধা ঘন্টা কইছেন, আপনার আধা ঘন্টা আরো কইতে দিব, আপনি টেনশন নিয়েন না, আগে রিপোর্ট হোক, আবার আধা ঘন্টা পরে শুনবো আপনার কি কি সমস্যা আছে।
যে আমার আমার এটাই মনে লাগছে, আমার এই নাতি লই আইছে আর মেয়ে বলছে আপনি যদি বিশ মিনিট স্যারের কথা কোন আধা ঘন্টা স্যার আপনি কথা
আল্লাহ ভরসা।
স্যারের কথা
শুনে
আমরা
মনে শুনি।
অনেক স্যারেরা
আপনি আরো কথা শুনবো আপনার।
স্যার অনেক জায়গা আছে কথা বলতে পারে না,
না দিন আর বলা লাগতো না। অনেক স্যারেরা কি কথা শোনে না, না নিয়ে কি শুনলে জারি দেয়, আবার অনেক ইয়া ইয়া পরীক্ষা নিরীক্ষা করতেও দেয়, তো এগুলা ভাল লাগে না।
হাত জারি মারি দেয় এরকম অনেক কেন দেখছি স্যার। আমি তো আপনার এখানে এরকম আচরণ পাই না।
আমি ঢাকা যাই না তো আমার এই মেয়ে কর না আপনি স্যারের
এখানে তো এরকম আচরণ পাইনি।
এখন আপনি তো আইসেন, কেমন লাগছে?
আপনার কথা শুনি তো ভালো লাগছে, সবাই সাথে যেন হাত মিলাইছেন, আমি তো আমার অনেক খুশি যেন।
ওইদিকে যেন হাত মিলাইছেন, আমি দেখাইছি, পরে উনি খুশি গেছে না ভালো ডাক্তার।
ঠিক আছে, আল্লাহ ভরসা। যাই হোক, আমরা রিপোর্ট দেখি, আমি একটু কমাই দিছি, ওখানে কমাইতে পারি না, এখানে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েছি।
স্যার আমি একটু না আমার একটু
আমার একটু কথা শুনে বলেন।
ও কও কও,
কথা শোনেন, আমি দুইবারে আমার একটা ছেলেরে বিদায় দিই, আমি মার খেয়েছি, আমি একটু টাকা পয়সা নিয়ে আমি একটু অনেকে সমস্যা আছে, আমার যা পরীক্ষা নিরীক্ষা করাইবেন একটু পারছেন একটু ছাড় দিবেন।
রোগে তো বুঝে না স্যার।
আমি পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েছি, কারো দেখাইন না, কোনো মানুষের দেই না এখন।
কত টাকা এখন এখানে?
কোন এখন যাই আসুক তাতে পঁচিশ পার্সেন্ট, দশ হাজার আসলে আড়াই হাজার টাকা কমে যাবো, পাঁচ হাজার আসলে ওখান থেকে পঁচিশ পার্সেন্ট কমে যাবো। আপনি যান, নিয়ে যাও, নিয়ে যাও তো, নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
আর মা
স্যার আমার কি কি পরীক্ষা দিচ্ছেন এখানে?
আপনি হচ্ছে কিডনি, ডায়াবেটিস, টাইফয়েড, রক্ত, হ্যাঁ জ্বর, কারণ টাইফয়েড জ্বর যদি হয় আপনার আগে ছিল, হ্যাঁ
স্যার
আর স্যার আমার জিহ্বার জন্য সমস্যা কি তন?
দেখবো নি বলছেন না।
হ্যাঁ
স্যার মাহিদের একটু দেখান তো।
মাহিদের একটু সার দিয়ে দিতে হবে, ওই স্লিপটা দাও, নাহলে কমাইতো না। মাহিদের টেস্ট দিছি না, সার না দিলে সমস্যা।
আর মাহিদের জন্মের পর হইতে দেখেন আমার মনে না আপনার দেখাইতে, এই মাথার ভিতরে খুশকির মতো এগুলা কি উঠে, অনেক অনেক ডাক্তার দেখাই মলম টলম ব্যবহার করছি।
হুম কম কিছু না গেলে যাও, পাগলা যাও, আর কি দেখ দাও, নিয়ে যাও।
স্যার এগুলো ভিজাইলে আটার গায়ের মতো হয়ে যায় কি।